মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কোচবিহার জেলায় স্বনির্ভর গোষ্ঠীর হস্তশিল্পের সহযোগিতায় কোচবিহার রাসমেলা ময়দানে অনুষ্ঠিত হল শ্রী সৃষ্টি মেলা।
আজকের অনুষ্ঠানের শ্রী মেলা 2025 কোচবিহার পর্বের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। আগামী 4 দিন এই অনুষ্ঠান চলবে। সকলের উপস্থিতিতে সর্বাঙ্গীন সুন্দর এবং সার্থক হয়ে উঠুক আমাদের ঐকান্তিক প্রচেষ্টা। মাননীয় অতিথিবৃন্দকে মঞ্চে ধীরে ধীরে বৈরাতি নৃত্যের মাধ্যমে নিয়ে আসা হচ্ছে। আপনাদের সকলকে স্বাগত অনুষ্ঠান প্রাঙ্গণে। সঙ্গে প্রদীপ প্রজ্বলন করবেন। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের শ্রী মেলা 2025 কোচবিহার পর্বের অনুষ্ঠানের শুভ সূচনা হচ্ছে। আগামী 4 দিন এই অনুষ্ঠান চলবে। সকলের উপস্থিতিতে সর্বাঙ্গীন সুন্দর এবং সার্থক হয়ে উঠুক আমাদের ঐকান্তিক প্রচেষ্টা।
এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নিজস্ব উদ্যোগ এবং তিনি নামও দিয়েছেন সৃষ্টি মেলা। আমাদের আনন্দধারার মহিলারা যারা নিজেদের হাতে তৈরি জিনিস বাজারজাত করার সমস্যায় ভোগেন, তাদের জিনিসপত্র বাজারজাত করার জন্য এবং সেটা ডিসপ্লে করার জন্য আমরা একটা সুযোগ বা প্ল্যাটফর্ম তাদের করে দিচ্ছি। এটা 5 দিন ধরে চলবে। কোচবিহার শহরের মানুষকে আমরা বলবো, কোচবিহার শহরের আশেপাশের মানুষকে তারা যেন এসে মহিলাদের উৎসাহিত করেন, তাদের তৈরি জিনিস যাতে কিনে তাদেরকে উৎসাহিত করেন এবং তারা যাতে আগামী দিনে আরও বেশি করে বিপুল পরিমাণে বাণিজ্যিক ভিত্তিতে সেটা যেন তৈরি করতে পারে।
কতদিন পর্যন্ত চলবে, কি বিষয়?
আজকে আপনারা জানেন, এটা আজকে আমাদের জেলার সৃষ্টি মেলা আজ থেকে শুরু হয়েছে। 5 দিন মেলা এটা। এসএইচজি যে মহিলারা থাকে ওদের অনেক স্টল এখানে লাগানো হয়েছে। আপনারা সবই জানেন, অনারেবল সিএম এর প্রত্যেক সময়ই ও থাকে যেন এসএইচজি মহিলারা আমাদের ওদের ভালো ভালো প্রোডাক্ট থাকে, ওদেরকে যেন ভালো জায়গায় বিক্রি করতে পারে। ওই ক্রমে আজকে এর মেলাটা অর্গানাইজ করা হচ্ছে। আমাদের এসএইচজির প্রোডাক্ট আমরা অনেক ঘুরে দেখেছি। আমাদের সাথে মাননীয় এমপি স্যার আছেন, আমাদের সভাধিপতি ম্যাডাম আছেন।
তো ভালো ভালো প্রোডাক্ট আছে। আমি আপনার মাধ্যমে পুরো জেলাবাসীদেরকে এটাই রিকোয়েস্ট করতে চাই, একটু আপনারা অবশ্যই আসবেন, ভালো ভালো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আছে, আপনারা কিনুন, এদেরকে প্রোৎসাহিত করুন।
কখন শুরু হবে, কখন শেষ হবে?
আজকে শুরু হলো, 5 দিন মেলা এটা, ঠিক আছে? 5 দিন ব্যাপী মেলা চলবে।
প্রতিদিন কখন শুরু হবে এই মেলা?
প্রতিদিন সকাল থেকে বিকাল আর রাতে অবধি চলতে থাকবে। ওটা নিয়ে কালচারাল প্রোগ্রামও আছে এখানে, তো কালচারাল প্রোগ্রামও আপনারা উপভোগ করতে পারবেন।
কতগুলি স্টল রয়েছে?
স্টল অনেকগুলোই আছে, আপনি দেখুন এখান থেকে। 26 স্টল করেছে, দুটো দিকে খাবার থেকে শুরু করে অনেক প্রোডাক্টগুলোর স্টল লাগানো আছে।
নিরাপত্তার ব্যবস্থা কতটা রয়েছে?
একদম ফার্স্ট ক্লাস নিরাপত্তার ব্যবস্থা আছে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
ফ্যাশন জগতের অন্যতম নাম লক্ষ্মীনারায়ণ মেগামার্ট। এখন কোচবিহার শহরের RNN রোডে ফ্যাশন জগতের পুরুষদের অন্যতম প্রতিষ্ঠান লক্ষ্মীনারায়ণ মেগামার্ট পার্ট 2। এখানে আপনারা পাবেন ফ্যাশন জগতের বিভিন্ন নামি দামি কোম্পানির পুরুষদের রেডিমেড পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মেগামার্ট আপনাদের জন্য নিয়ে এসেছে ধামাকা অফার। আমাদের ঠিকানা রাজরাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার।